মহররম মাসের একটা নির্দিষ্ট তারিখ আছে, যেই তারিখটা খুব গুরুত্বপূর্ণ, দশ তারিখ।
Muharram মাসের একটা তারিখ আছে, যে তারিখটা গুরুত্বপূর্ণ, দশ তারিখ।
এই দশই মহররম রোজা রাখার তাৎপর্য সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস।
এই দশই Muharram রোজা রাখার তাৎপর্য সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
এই হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, নবীজি মদিনায় আগমন করলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় আগমন করলেন। আগমন করার পর ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা Ashura, নবীজি দেখলেন ইহুদিরা আশুরার দিন দশই মহররম রোজা রাখে।
আগমন করার পর আল ইয়াহুদা Ashura, ইহুদিরা আশুরার দিন Muharram রোজা রাখে।
নবীজি প্রশ্ন করলেন, মা হাদা, এই দিন তোমরা রোজা রাখো কেন, এটা আবার কোন দিন?
এটা আবার কোন দিন?
ইহুদিরা জবাব দেয়, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা নেক দিন, এটা একটা ভালো দিন।
এটা একটা ভালো দিন।
হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন বনি ইসরাঈলকে তাদের শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করেছেন।
হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন বনি ইসরাঈলকে তাদের শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করেছেন।
ফাসামাহু মূসা, এই দিনের শুকরিয়া আদায় করার জন্য মুসা নবী রোজা রাখলেন।
ফাসামাহু মূসা, এই দিনের শুকরিয়া আদায় করার জন্য মুসা নবী রোজা রাখলেন।
এই জন্য আমরাও রোজা রাখি।
এই জন্য আমরাও রোজা রাখি।
আল্লাহ নবী বললেন, ফানা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তোমাদের চাইতে মুসা নবীর বেশি নিকটবর্তী, বেশি মহব্বত করি, বেশি হকদার।
আমি তোমাদের চাইতে মুসা নবীর বেশি নিকটবর্তী, বেশি মহব্বত করি, বেশি হকদার।
এই কথা বলার পর ফাসামা, আল্লাহর নবী নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে বললেন তোমরাও রোজা রাখবা।
এই কথা রাখলেন, সাহাবাদেরকে বললেন রোজা রাখবা।
ইহুদিদেরকে দেখলেন দশই মহররম রোজা রাখে।
ইহুদিদেরকে দেখলেন Muharram রোজা রাখেন।
নবীজি বললেন, কেন রোজা রাখো? কয়, বনি ইসরায়েলকে আল্লাহ দশই মহররম তার শত্রুদের থেকে মুক্তি দিছে, তাই মুসা নবী শুকরিয়া করার জন্য রোজা রাখছে, আমরাও রোজা রাখি।
কেন রোজা রাখো? ইসরায়েলকে আল্লাহ দশই Muharram তার শত্রুদের থেকে মুক্তি দিতে, তাই মুসা নবী শুকরিয়া করার জন্য রোজা রাখছে, আমরাও রোজা রাখি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা নবীরে আমি বেশি মহব্বত করি, তাই নবীও রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখতে বললেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা নবীর আমি বেশি মহব্বত করি, নবীও রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখলেন।
তাহলে হাদিস থেকে আমরা দশই মহররম রোজার তাৎপর্য পেয়ে গেলাম।
হাদিস থেকে আমরা দশই Muharram রোজার